লোকজন সরে যান।
রাজধানীতে যে দোকানগুলো অবৈধ ছিল সেগুলো কিন্তু এই মুহূর্তে ভেঙে ফেলা হচ্ছে।
এই ছুরিটা কই?
দেখানোর চেষ্টা করছি আসলে, কিছুক্ষণ আগে কিন্তু ডিএমপি থেকে এই রাজধানীর
এই জাকির ভাই, ইকবাল ভাই, ছুরিটা কই?
ভাই, এখান থেকে সরে যান, এখান থেকে সরে যান।
ভাই, হ্যামারটাও দেন। জাকির ভাই, হ্যামারটাও দেন, দেন।
ঢাকার যে গুলিস্তান, সেই গুলিস্তানে কিন্তু উচ্ছেদ অভিযান চলছে এবং পরিচালনা করছে। আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি অবৈধ যে দোকানগুলো রাস্তায়
ভাই,
অভিযান চলছে। তারা সকাল থেকে পুলিশ এবং সেনাবাহিনী যৌথভাবে এই উচ্ছেদ অভিযান চালাচ্ছে। এখানে অসংখ্য
সরকারের বাধ্যতা।